বন্ধুরা, আপনার সবাই ভালো আছেন? আজকে আমি বর্ষার মধ্যে একটা রান্না নিয়ে চলে এসেছি, খাসির মাংস। খাসির মাংস আগে অনেকবার রান্না করেছি, তো আজকে আবার এই বাইরে বৃষ্টি হচ্ছে অনেক, তার মধ্যে যাতে একটু ঝাল ঝাল করে ভালো করে একটু রান্না করলে ভালো লাগে খেতে বন্ধুরা, সে কারণে আজকে চলে এসেছি খাসির মাংস রান্না করতে। তা ফোড়ন দিয়ে দিচ্ছি, দেখুন তেজপাতা দিলাম আর গরম মশলা, এলাচ দানা, কাঠ এইগুলো দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। আর কড়াইতে সর্ষের তেলটা দিয়েছিলাম, সেটা গরম করে নিয়েছি। সর্ষের তেলটা গরম হতে একটু সময় লাগে, তাতে জল পড়েছে, গা ছিটকে আসছে। তা আর মাংসটাকে আমি সবসময় খাসির মাংস রান্না করবেন, যতই মশলা দেন না কেন, কিন্তু খাসির মাংসের যেটা গন্ধ আছে সেটা কিন্তু সহজে যায় না। তার জন্য বন্ধুরা, যদি আপনারা গরম জল করে নেন, গরম জলে মাংসটাকে বেশ দশ পনেরো মিনিট ঢেকে ভিজিয়ে রাখতে পারেন, মানে ওই ফ্রিজ থেকে বার করে ওই চাং অবস্থায় মাংস, তাহলে কিন্তু অনেক ভালো হয়। আর ওই বাজে খাসির মাংসের গন্ধটা কিন্তু থাকে না। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিলাম সব রকম মশলা একসাথে দিয়ে দিচ্ছি, আদা পেঁয়াজ রসুন একসাথে একটু পেস্ট করে নিচ্ছি। কারেন্ট তো নেই বন্ধুরা, তো এমনিই হচ্ছে না এতে থেতে করে হামান দিস্তিতে থেতে করে নিয়ে পেঁয়াজ আদা রসুন তাই দেওয়া হচ্ছে। একেবারে হচ্ছে কেন পেঁয়াজগুলো আস্ত কুচি করে দেওয়া হয়নি, একটু থেতে করে নেওয়া হয়েছে। সব আদা রসুনও তাই নেওয়া হয়েছে, একসাথে প্রায় করা করে নিয়ে দেওয়া হয়েছে। ব্লেন্ডারে কারেন্টের জন্য করা হয়নি, কারেন্ট নেই। আর এবার আমি এবার মশলাগুলো একটু কিছুটা কষিয়ে নেবো। অন্যবার আলু টালুগুলো ভাজি করে নেই বন্ধুরা। এবার আমি আলু টালুগুলো ভাজি করে নিয়ে নিই, সব এতে দিয়ে রান্না করব। লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা এতে, এবারে হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে নেবো। তো এ থেকে একটু তেল তেল কেটে উঠলে মশলাটা ভাজা ভাজা এমন একটু হবে, তারপরে তেল তেল মতন কেটে একটু ওপরে উঠবে, তারপরে এই মাংসটা দেবো। তাহলে বোঝা যাবে যে না মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, ঝাপসাচ্ছে জায়গাটায়। তো বন্ধুরা, যেন মাঝে মাঝে মনে হচ্ছে এই যেটা একটু ঝাপসা ঝাপসা আসছিলো, তাই আমি বলছিলাম। তো যাই হোক, সেটা বাদ দিলাম, আমার ওই লাইট নেই তো, কারেন্ট নেই, আর হচ্ছে না ফোনের সমস্যাও হতে পারে। তা যাই হোক, এবারে আমার তেল তেল কেটে এসেছে, দেখুন একটু মশলার উপরে তেল তেল উঠেছে। তো এবার আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো আর একটু নিয়ে তারপরে মাংসটা দেবো। ওই দেখুন তেল তেল উঠেছে ওর মধ্যে। এবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো আর একটু।
তারপরে মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু আমার একদম গরম জলে একদম ভাপ দিয়ে ভাপ দিয়ে অল্প একটু মানে জল, সেই জলগুলো সব ফেলে দেওয়া হয়েছে গরম জল দিয়ে। তারপরে কিন্তু এই মাংসগুলো আমার নেওয়া। যখনই আমি খাসির মাংস রান্না করি তখনই কিন্তু আমি এইগুলো এইভাবেই করে নিই, কেন খাসির যে একটা গন্ধ, সবাই বলে খাসির মাংস গন্ধের জন্য খেতে চায় না, সেই কারণে আমি এইগুলো করি, কেন বাড়িও অনেকে খেতে চায় না সেই কারণেই। তাহলে আর এই যে খাসির মাংসের গন্ধটা থাকে না বন্ধুরা। আর কথা বলতে গেলে তো এদিকে যে মশলাপাতি দিচ্ছে সেগুলো আপনাদের বলা হয় না, তো সেগুলো তো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারেন কিছু কিছু জিনিস যে আমি কী দিচ্ছি, এগুলো এগুলো তো আর বলা লাগে না। অনেকে কিন্তু খায় না, বারবার কেন বলছি, অনেকে কিন্তু খাসির মাংস রান্না করে ঠিকই, কিন্তু থালা বাসনে বাড়ি এসে বলে আমাদের এখানে যে গন্ধ বেরোয় সেই গন্ধের জন্য আমরা খেতেই পারি না, তুমি রান্না করো তো খাওয়া যায়, আমরা করলে কেন খাওয়া যায় না। সেই কারণটার জন্য আমি সবার জন্যই এই কথাটা বলছি যে আপনাদের সবার জন্যই। তা ঠিক এইভাবে রান্নাটা করবেন বন্ধুরা আপনারা, তাহলে দেখবেন যে খাসির মাংস গন্ধটা আর বেরোবে না। আর এবারে একটু ভালো করে কষিয়ে কষিয়ে নিতে হবে, আর খুব একটা বেশি কষাবো না। এবার বললাম না আলুটাও বেশি ভাজা করিনি, আলুটা ওতে দিয়ে দেবো। অন্যবার আলুটা ভাজা করে নেই, কিন্তু কিছু কিছু মাংস এক একটা এক রকম করে রান্না করি। তো এবার আমি আলুটা ভাজি করবো না, এর সাথে কষিয়ে নেবো, নিয়ে রান্নাটা করবো। আর একটু ঝাল ঝাল করেই খেতে ইচ্ছা করছে বন্ধুরা, বাইরে বর্ষা হচ্ছে যেখানে মন টনগুলো একটু ভালো নেই, সারাদিন যদি বর্ষা হয় কাদা জল সব দিকেই যদি থাকে তাহলে তো ভালো লাগে না। সে কারণে একটু ঘরে একটু ঝাল ঝাল মতন খাবার হলে বেশি একটু ভালো লাগে, খেতে ইচ্ছা করে। তো সে কারণে ঝাল ঝালভাবেই করবো।
আমরা সফল এবং সার্থক করতে চাই। সম্মানিত ভাই এবং বন্ধুগণ,
আর একটু তো সময় লাগবে, যদি আপনারা রান্না করেন তো অবশ্যই করে প্রেশার কুকারে দিয়ে দেবেন। প্রেশার কুকারে দিলে কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আমাদের বাড়িতে প্রেশার কুকারে দেওয়া যাবে না, প্রেশার কুকারে <laughs> জিনিস এরা খায় না। তো আমার এই কড়াইতে করে একটু করতে একটু সময় লাগবে বন্ধুরা, তো আপনারা তো বুঝতেই পারছেন একটা খাসির মাংস যদি ভালোভাবে সিদ্ধ করা যায় তার রান্না করতে গেলে কতটা সময় লাগে, সেটা তো আপনারা অবশ্যই করে জানেন, আমার আর বলার কিছু নেই। তো আমি এবারে কিছুটা কষিয়ে নেব, এবারে জল দিয়ে দেবো।
আমাদেরকে টার্গেট করতে হবে এই সময়ের মধ্যে যেন আমরা সকল মানুষের কাছে
বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি।
কথা বলে বিদায় নিতে চাই যেটি, সেটি হচ্ছে ভাইয়েরা দেখেন,
আর বোঝেন তো অন্তত আলুটা সিদ্ধ হবে, মাংসটা সিদ্ধ হবে, একটু তো জল লাগবে বন্ধুরা। তারপরে আবার হচ্ছে কিনা কিছু কিছু সময় মাংস রান্না করে একটু ঝোল রাখে না, আবার কিছু কিছু সময় একটু ঝোলের দরকার হয় বন্ধুরা। কেউ আসলে বাড়িতে সে বলে একটু ঝোল ঝোল খাবে। আর এখন সেই হিসাবে মানে একটা কিছুটা বেশ কষা, কিছুটা একটু ঝোল ঝোল, মানে এরকম বিভিন্ন ধরনের এক এক সময় একরকম তো করতেই হয়। তো বন্ধুরা দেখুন আমার মাংসটা অনেকখানি সুন্দর ফুটে গেছে। তো আর একটা মশলা আছে খুব গুরুত্বপূর্ণ মশলা, যেটা স্পেশাল এতে দেওয়ার অনেক প্রয়োজন, তো সেই মশলাটা এখন এতে দিয়ে দেবো।
আমরা টার্গেট নিয়ে কাজ করি, আমাদের দুনিয়ার শুধুমাত্র অর্থবহ কোনো কিছু করার জন্য। আমাদের দুনিয়া অর্থবহ কিছু যদি হয় এটা বোনাস, মানে মূল লক্ষ্য হচ্ছে
আর এত ভাব হচ্ছে যে বোঝাই যাচ্ছে না, ওতে ঢাকা দেওয়া ছিল, আগলা করা হয়েছে।
একজন মানুষ হিসাবে গড়ে তোলা।
তো বন্ধুরা এই যে মাংসর খাসির মাংসর যে স্পেশাল মশলাটা, এই যে আমি প্যাকেটটা আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই প্যাকেটটা আপনারা দেখে রাখুন। আর দেখুন আমি সব মশলাটাই পুরোটা দেবো না, হাফ দেবো আর হাফ রেখে দিচ্ছি, সবটা লাগবে না এতে, তার জন্য প্লেটে ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে।
সেই টার্গেট বাস্তবায়নে যে আমাকে পাগল পারা হয়ে রসুল করিম।
ওই যে হাফ মশলা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে আবার কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি বন্ধুরা। ঢাকা দিয়ে ঢেকে আবার এটাকে বেশ ভালো সুন্দর করে ফুটিয়ে নেব, না হলে কিন্তু খাসির মাংসটা সিদ্ধ হবে না বন্ধুরা, সে কারণেই। এই দেখুন আমি এবার দেখুন কতটাই ঝোল কমে গেছে, এবার প্রায় হয়ে এসেছে বন্ধুরা, একটু ঝোল রাখতে হবে। আর এবার একটু আর হচ্ছে না কিছু মশলা আছে, সেই মশলাগুলো দিতে হবে। এবারে আছে যেমন গরম মশলা আছে, জিরের গুঁড়ো আছে, ধনের গুঁড়ো আছে, এগুলো সব ভাজা মশলা, এগুলো তো নামানোর একটু আগে দেবো, তাই জন্য দিয়ে দিচ্ছি। এই দেখুন জিরার গুঁড়ো দিলাম,
বাংলাদেশ সুরক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ প্রস্তুত।
এবার দিচ্ছি ধনের গুঁড়ো,
ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়েছেন
এবারে দেবো গরম মশলা বন্ধুরা।
কর্মকর্তারা।
তা এগুলো নামানোর আগে দিলে বেশ ভালো হয়, তারপরে যদি দশ মিনিট পাঁচ মিনিট ঢেকে রেখে আপনি পরিবেশন করেন তো বেশি ভালো হয়। তো বন্ধুরা আমি সব মশলাগুলো ভাজিগুলো যেগুলো বাকি ছিল সেগুলোও দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রেখে পাঁচ মিনিট ফুটিয়ে তারপরে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা কেমন হয়েছে। তো এক এক সময় তো এক এক রকম পাত্রে ঢেলে বন্ধুরা আপনাদেরকে দেখাই, তা আজকে একটা অন্য পাত্রে ঢেলে দেখাবো বন্ধুরা। তা যাই হোক, আপনাদের যদি অবশ্যই বন্ধুরা এই কষ্ট করে আপনাদের জন্য রান্নাটা দেখালাম। খাসি মাংস অনেকবার রান্না করেছি বন্ধুরা, তো আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার এগুলো করে দেবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। তো আপনাদের জন্যই, ভালোবাসার জন্যই আমি এই রান্নাটা করি, যে আপনারা জানি আপনারা সবাই আমাকে ভালোবাসেন, আমার রান্নাটা দেখেন। তো প্লিজ বন্ধুরা ভুলে যাবেন না একটু লাইকটা দিতে, কমেন্ট করতে, শেয়ার করতে বন্ধুরা, আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা একটু দয়া করে। আর দেখুন আমি রান্নাটা কিন্তু ঢেলেছি, কথা বলে যেন বলতে পারছিলাম না, দেখুন কতটা সুন্দর লাগছে, কিন্তু খুব বেশি ঝোলও করিনি বন্ধুরা। আর এইভাবে যদি বর্ষার দিনে যদি আপনারা এরম সুন্দর মাংস ভাত হয় গরম গরম, তাহলে তার কোনো কথাই নেই বন্ধুরা, আর কিছুই লাগে না, একথালা ভাত খাওয়া হয়ে যায়। টাটা।